আর ডাকসু যে নির্বাচন হয়েছে সেখানে বাম রামের নিপাত হয়েছে এবং ভারতপন্থীরা সেখানে চিরতরে কবর হয়ে গেছে। আমরা মনে করি এটা বাংলাদেশের যারা আছি আমরা, আমাদের ইসলামের উত্থান হয়েছে। সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করেছিল নিজের অক্ষকৃত জমির মধ্যে, সেই দীর্ঘদিন পর্যন্ত যেখানে আমরা কোণঠাসা ছিলাম, ইয়া মুসলমানদেরকে যেখানে ঠিকমতো চলতে দেওয়া হয়নি, মুসলমানরা বুক ফুলে হাঁটতে পারেনি, আমি মনে করি সেখানে বাম রামদের কবর হয়েছে, ইসলামপন্থীরা ইনশাআল্লাহ জাগ্রত হয়েছে, সেখানে বিজয় হয়েছে। আগামী নির্বাচন তো আমরা পিআরের পদ্ধতি নির্বাচন দাবি করে এসেছি এবং আমি মনে করি বাংলাদেশের পিআর পদ্ধতি নির্বাচনের সবচেয়ে নিরাপদ নির্বাচন। এখানে ফ্যাসিস্ট তৈরি হবে না, জাতীয় এক সংসদ গঠন হবে, সব আদর্শের মানুষ সেখানে যেতে পারবে, পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো শক্তি সরাসরি হবে না এবং সেন্টার দখল হবে না। কাজে পিআর পদ্ধতি নির্বাচন যদি হয় এটা বাংলাদেশের নিরাপদ, নাম্বার এক। নাম্বার দুই, আমরা সবাই ইসলামিক দলগুলি আসি, সব ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ নির্বাচন করার চিন্তা ভাবনা করতেছি যে আগামীতে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার চেষ্টা করবো, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।